সংখ্যা ৯ এমন এক সংখ্যা যা সবসময় নিজেকেই ফিরে পায়। যে কোনো সংখ্যাকে ৯ দিয়ে গুণ করো, তার অঙ্কগুলো যোগ করলে ফল আবার ৯ হয়। যেমন ৯ গুণ ৩ 27, ২ যোগ ৭ ৯, ৯ গুণ ৪ 36, ৩ যোগ ৬ ৯। এমনকি একটি পূর্ণ বৃত্ত 360 ডিগ্রি, ৩ যোগ ৬ যোগ ০ ৯। তাই বহু প্রাচীনকাল থেকেই ৯কে ধরা হয় সমাপ্তি ও নতুন শুরুর প্রতীক। যখন তুমি জীবনে বারবার সংখ্যা ৯ দেখতে পাও, সেটা কোনো তারিখে, ঘড়িতে, ফোন নম্বরে বা দৈনন্দিন ঘটনায়, তখন সেটি তোমাকে মনে করিয়ে দেয় একটি অধ্যায় শেষ হচ্ছে, যাতে নতুন কিছু শুরু হতে পারে। আজ রাতে এই সহজ কাজটি করো। একটি খাতার পৃষ্ঠার উপরে বড় করে লিখো ৯, নিচে লিখো ৯টি জিনিস যা তুমি ছেড়ে দিতে বা পরিবর্তন করতে চাও, যেমন খারাপ অভ্যাস, দুশ্চিন্তা, পুরনো রাগ, অপ্রয়োজনীয় জিনিস বা নেতিবাচক মানুষ। শেষে আসতে বলো, আমি এই পুরনো বোঝা নামিয়ে রাখছি, নতুন শক্তি ও সত্যের পথে এগিয়ে যাচ্ছি। যদি তুমি সত্যিই নতুন এক অধ্যায় শুরু করতে প্রস্তুত হও, তবে নিজেকে মনে করিয়ে দাও, ৯ মানে শেষ নয়, বরং নতুন সূচনার দরজা।